ও টুনির মা তোমার টুনি পর্দা করে না হাম, মোবাইল নিয়া পড়ে থাকে নামাজ পড়ে না। ও টুনির মা তোমার টুনি পর্দা করে না, মোবাইল নিয়া পড়ে থাকে নামাজ পড়ে না। টুনির আজরাইল আসিব, টুনি কবর যাইব, ফেরেশতারা টুনি রে এসকাফি দিব। হে যুবক, তুমিও বাদ না, টুনির বদ কথা বললাম আর কি, টোনাও কিন্তু বাদ যাবে না। শিক্ষা জাতির মেরুদণ্ড, এই কথা কান খাটি, শিক্ষার নাম দি টুনি যার গই ওই যে রাঙ্গা মাটি, ঠিক কিনা বলেন? যে আল্লাহ মাহফিল করার আসার বসার তৌফিক দিয়েছেন, সর্বপ্রথম সেই রবের শানে একটি হামদ। তাহলে শুরু করি ইনশাআল্লাহ। তার নেই তুলনা, তার সম কেহ না, তার লাগি হও দিওয়ানা, তার লাগি হও দিওয়ানা। তার নেই তুলনা, তার সম কেহ না, তার লাগি হও দিওয়ানা, তার লাগি হও দিওয়ানা। তার নামে গাও গান, বলো আল্লাহ মহান, পাবে অগণিত তার অনুদান, পাবে অগণিত তার অনুদান। তারে ভুলে যেও না ওরে অবুঝ মনা, তারে ভুলে যেও না ওরে অবুঝ মনা, নিশিরাতে কেঁদে কেঁদে তারে জপ নাম, তার নেই তুলনা, তার সমকে হো নাম, তার লাগি হও দিওয়ানা, তার লাগি হও দিওয়ানা। তার নামে গাও গান, বলো আল্লাহ মহান, পাবে অগণিত তার অনুদান, পাবে অগণিত তার অনুদান। তারে কেন খুঁজো নাম, তারে কেন বুঝো না, তারে কেন খুঁজো নাম, তারে কেন বুঝো না, তারে কেন বুঝো নাম, তারে কেন খুঁজো নাম, তার মতো বন্ধু আর কেহ না। তার ঠিক না ভাই, ঠিক বলেন? আল্লাহর সে বন্ধু আর কেউ আছে? কেউ না। আল্লাহ বলে, বান্দা, তোর মা তোকে যত ভালোবাসে তার সে হাজার গুণ বেশি ভালোবাসি আমি আল্লাহ তোকে। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, যুবক ভাইরা, আমি অনেক রকমের গান জানি ইনশাআল্লাহ। যেহেতু আজকে মাহফিল মহিলা মাদ্রাসা, আশেপাশে মা বোনেরা আছেন, সবাই শুনছেন, আলহামদুলিল্লাহ। আমি আশা রাখবো পর্দার অন্তরাল থেকে আমরা আমাদের অন্তরের কান দিয়া আজকের এই মাহফিলের মূল্যবান আলোচনা ইনশাআল্লাহ আমরা শ্রবণ করব, সাথে সাথে আমলের নিয়ত ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। যারা দাঁড়িয়ে আছেন, আমি বসে গেলেই খুশি হব। যারা ভাই দাঁড়িয়ে আছে তারা ভাই কষ্টে আছে, যারা ভাই বসে আছে তারা খুব আরামে আছে। কথা ঠিক না বেঠিক? যারা ভাই দাঁড়িয়ে আছে তারা খুব কষ্টে আছে, যারা ভাই বসে আছে তারা খুব আরামে আছে। এভাবে দাঁড়িয়ে থাকলে শান্তি কি আর হয় রে সোনা গাজীর ভাই রে, বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। ও দেশের ভাই রে, বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে। শান্তি পেতে হলে মাহফিলেতে যাই রে, ঠিক কিনা বলেন? শান্তি পেতে হলে মাহফিলেতে যাই রে, সোনা গাজীর ভাই রে, বল না কোথা যাই রে। আপনারা মনে করছেন যুবক ভাইরা আমরা জানি না, আমরা সব জানি। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই মহব্বতের সাথে করুণ সুরে একটু আল্লাহকে ডাকা যাবে ভাই, জিকির করা যাবে একটু, সবাই করবেন ইনশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই, আল্লাহ জিকির করতে মজা আছে না না? আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার কোনো কিছুর মধ্যে শান্তি না। যখন তুমি মালিকের ডাক দিবা, যখন তুমি মালিকের নাম ধরে ডাক দিবা, আল্লাহ কয়া যখন ডাক দিবা, বান্দা আমি আরশ থেকে এমন একটা মজা তোমার কলবের মধ্যে ঢালিয়া দেব বান্দা, যেই মজাটা তুমি তক্তাই সোলাইমানির মধ্যে পাবা না। সুবহানাল্লাহ। কাজে আমরা সর্বদা আল্লাহ জিকির করবো তো ইনশাআল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ দুইটা কাজ বেশি করার জন্য বলছেন। কয়টা কাজ? একটা হচ্ছে জিকরান কাসীরা, আর একটা হচ্ছে ওয়ায়াবকু কাসীরা। একটি হচ্ছে বেশি বেশি আল্লাহর জিকির করো, আরেকটি হচ্ছে বেশি বেশি কাঁদো, বেশি বেশি কান্না করো। আল্লাহ আমাদেরকে বেশি বেশি জিকির, বেশি বেশি আল্লাহর ভয়ে কাঁদার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, দিগার মুআজ্জিজ মুহতারাম হযরত উলামা ইকরাম, আমার সম্মুখে উপস্থিত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন ভাইরা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে লাখ কোটি শুকর আর সুজুদ যে মহান মালিক রব্বে করিম আপনাকে আমাকে দুনিয়াবি সমস্ত কাজ কাম থেকে আলাদা করে, বিশেষ করে গুনাহের কাজ থেকে আলাদা করে, এই সময়ের মধ্যে অনেক মুসলমান আছে যারা তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়, খেলার আড্ডায়, গল্পের আড্ডায়, গীবতের আড্ডায় আছে না নাই? আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ওই সমস্ত আড্ডার মধ্যে না রাখিয়া একটি দ্বীনি পরিবেশে, দ্বীনি মজলিসে, বেহেশতের বাগানে, অনেকের মনের মধ্যে এখন জল্পনা শুরু হয়েছে, হুজুর বেহেশতের বাগান এইটা আবার কি বললেন, এটা তো আমাকে মাদ্রাসার মাঠ। কই বেহেশতের একটা ফাতা গোটা দুনিয়া বিক্রি করলে হবে না। সুবহানাল্লাহ।
তো এইটা বেহেশতের বাগান কিভাবে হয়? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই জায়গার মধ্যে কোরআন হাদিসের আলোচনা হয়, দ্বীনি আলোচনা হয়, আল্লাহ পাকের জিকির হয়, এক কথায় দ্বীনি পরিবেশ যেই জায়গার মধ্যে কায়েম হয়, ওই জায়গাকে তোমরা সাধারণ কোনো জায়গা মনে করিও না। ওই জায়গা যতক্ষণ মাজলিসটা চলবে ততক্ষণ আরশে আলা খোদার কাছে এটি হচ্ছে জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ। শুধু জান্নাতের টুকরা নয়, ইল্লা হাফাতহুমুল মালাইকা, আল্লাহ পাকের অসংখ্য অগণিত ফেরেশতারা এই মুহূর্তে আপনার আমার চতুর্পাশে বেষ্টনী দিয়ে রাখছে। সুবহানাল্লাহ, অগণিত ফেরেশতা। এখন আমি যদি আপনাদেরকে বলি সবাই লাইন ধরেন, তো সবাই একজনের পিছনে একজনই তো দাঁড়াবে, কি বলেন না? একজনের কাঁধের উপরে একজন, একজনের পিছনে একজন না। কিন্তু ফেরেশতাদেরকে আল্লাহ যখন বলবে লাইন ধরো, এরা একটার উপরে একটা। সুবহানাল্লাহ। ফেরেশতারা কাতার ধরতে ধরতে আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত চলে যায়। আল্লাহ জানে, আল্লাহ দেখে, আল্লাহ শুনেন। এরপরে আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, ফেরেশতারা তোমরা কেন বেষ্টনী দিয়ে এভাবে দাঁড়িয়ে আছো? ফেরেশতারা বলবে, আয় আল্লাহ, ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার মহিলা মাদ্রাসা মাঠের মধ্যে তোমার আলোচনা হচ্ছে, তোমার জিকির হচ্ছে। আল্লাহ পাক বলবে, ফেরেশতারা আমার বান্দা গুলাম এই মজলিসে বসে তারা কি চাচ্ছে? ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার বান্দাগুলা জান্নাত চাচ্ছে। আল্লাহ বলবে, ফেরেশতা তারা কি জান্নাত কোনোদিন দেখেছে? বলে আল্লাহ দেখে নাই। এরপরে ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার বান্দারা জাহান্নাম থেকে মাপ চাচ্ছে। আল্লাহ বলবে, ফেরেশতারা আমার বান্দারা কি জাহান্নাম দেখেছে? বলে দেখে নাই। আল্লাহ বলে, ফেরেশতারা সাক্ষী থাকো, আমার যে বান্দা বান্দিগুলা জান্নাত জাহান্নাম না দেখিয়া জান্নাতের আশা করে জাহান্নাম থেকে মাপ চাই, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী করে বলতেছি ফেরেশতারা, আমি আমার বান্দাগুলার নামগুলা জাহান্নামের দপ্তর থেকে কাটিয়া তাদের নাম নকশাটা জান্নাতের খাতার মধ্যে তুলে দিলাম। সুবহানাল্লাহ।